এই তো চলে আসছি রমনা পার্ক। আমি আগে কখনো আসিনি এই পার্কে, শুধু ইউটিউবে দেখেছি। ভিডিওর থেকে বাস্তবে আসলে অনেক সুন্দর। এখানে আসলে মাইন্ড ফ্রেশ হয়ে যায়। এত সুন্দর জায়গা দেখে শেষ করা যাবে না, অনেক বড় এরিয়া। আমি যেহেতু অন্য কাজে আসছি এই জন্য এখানে বেশিক্ষণ থাকবো না। এত সুন্দর জায়গা, আমি আবার আসবো এখানে। সেদিন অন্য কাজের জন্য নয়, শুধু এখানে আসার জন্য। আর ফিরে আসার সময় বিকালে দেখো কত ভিড় হয়ে গেছে। এত সুন্দর জায়গায় কে না আসতে চাইবে, সবাই তো আসতে চাইবে। আগে শুনেছি টিকিট লাগতো এই পার্কে ঢোকার জন্য, এখন সবার জন্য উন্মুক্ত করা হয়েছে, এই জন্য এত ভিড়। বিকাল হয়েছে, আর কেনই বা এখানে আসবে না, এত সুন্দর জায়গা, সবারই তো আসতে ইচ্ছে করে। কত সুন্দর। বিকালে আসলে মানে মানুষের ভিড় আগে কখনোই ছিল না, এখন একটু বেশি, যেহেতু এখানে আর টিকিট লাগে না, সবার জন্য উন্মুক্ত করা।